আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা চোদ্দোশো টাকার আশেপাশে একটি ভালো মানের বাটন ফোন খুঁজছেন, ডিসপ্লে থাকতে হবে বড়, তাদের জন্য বেনকো নিয়ে এসেছে পি বত্রিশ। চলুন আমরা এই ফোনটা আনবক্সিং করে দেখি। এটার ডিসপ্লে কিন্তু অনেক বড়, টু পয়েন্ট এইট ইঞ্চি। এই হচ্ছে ডিসপ্লে সাইজ, আর এটা কিন্তু কার্ভের মতন, এটা সহজে আসলে ভাঙারও তেমন ভয় নাই। আর এর বক্স কন্টেন্টে থাকছে চার্জার, ও ইয়ারফোন অ্যান্ড ব্যাটারি। এটা সতেরোশো এমএএইচ এর ব্যাটারি, আর এর ভিতরে আছে ওয়ারেন্টি কার্ড। তো এই ফোনটি আপনারা মাত্র চোদ্দোশো টাকার আশেপাশে পেয়ে যাবেন বাংলাদেশ মার্কেটে। এই ফোনটা আপনারা দেখতে পারেন। এটার কথার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং এর চার্জিং ব্যাকআপও ভালো, যেহেতু ডিসপ্লেটা বড় আছে, ছবি টবি দেখতে পারবেন, camera zero point three megapixel. ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।